প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্ট। নির্বাচন কমিশনের অযোগ্যতার কারণে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরিতে ব্যর্থ হয়েছে কমিশন। তাই অবিলম্বে প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য নিরপেক্ষ নির্বাচন কমিশনার নিয়োগে রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করেছেন ফ্রন্ট নেতারা। একতরফা নির্বাচনের জন্য সরকার, নির্বাচন কমিশন ও প্রশাসন নির্বাচনী পরিবেশ নষ্ট করছে বলে অভিযোগ তাদের।
মঙ্গলবার সন্ধ্যায় জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সামগ্রিক বিষয় নিয়ে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক করেন ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির নেতারা।
নির্বাচন কমিশনকে মুক্ত করা,
বৈঠক শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে ঐক্যফ্রন্টের লিখিত বিবৃতি পড়ে শোনান বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নজরুল ইসলাম খান।
মেরুদণ্ডহীন পক্ষপাতদুষ্ট ব্যক্তির নেতৃত্ব থেকে।
প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ দাবি করেন ঐক্যফ্রন্টের মুখপাত্র এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচন কমিশনের অযোগ্যতায় নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরিতে ব্যর্থ হয়েছে কমিশন। তাই অবিলম্বে প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ না করলে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হবে না বলে জানান তিনি।
এই নির্লজ্জ, অযোগ্য, অকার্যকর নির্বাচন কমিশন, তারা জাতির কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে যে আজকে তারা একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছে। এবং আমরা ইতিমধ্যে বলা হয়েছে যে আমরা অবিলম্বে এই প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, এটা অবিলম্বে চাই। তা না হলে কোনো মতেই এই নির্বাচনের ন্যূনতম পরিবেশও সৃষ্টি হবে না।
বৈঠক শুরুর আগে সাংবাদিকদের সাথে কথা বলেন ঢাকা ছয় আসনের ঐক্যফ্রন্টের প্রার্থী গণফোরাম নেতা অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। একতরফা নির্বাচনের জন্য সরকার, নির্বাচন কমিশন ও প্রশাসন নির্বাচনী পরিবেশ নষ্ট করছে বলেও মন্তব্য করেন তিনি।
নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা সিদ্ধান্ত নিয়েছে বিরোধী দলের কোনো প্রার্থীকে তারা মাঠে নামতে দেবে না এবং আমাদের কর্মী নেতা যত আছে সবাইকে গ্রেপ্তার করবে, এমনকি আমরা যারা পোলিং এজেন্ট নাম ঠিক করতেছি সেগুলো তারা গ্রেপ্তার করবে, এলাকায় কাউকে থাকতে দিবে না এবং মারপিট করে তারা চাচ্ছে একপক্ষীয় নির্বাচন করে ফেলতে। এবং তাদের যেটা আগে থেকে নীলনকশা ছিল, আমরা নির্বাচনে যাওয়ার পর থেকেই মনে হচ্ছে সরকার যেন তাদের হতাশা হয়ে গেছে।
এদিকে সংবাদ সম্মেলনে অংশ নিয়ে নির্বাচনী প্রচারণায় প্রতিপক্ষের হামলায় আহত বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় তার উপর হামলার বর্ণনা দেন।
এবং প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদা সাহেবকে বলবো, আপনি এই ঘটনা তদন্ত করেন, তদন্ত করে কে দোষী আপনার এই ধরনের লাগামহীন, অর্থাৎ দায়িত্ব পালন না করে সরকারকে সন্তুষ্ট করার যে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, সেই কারণেই ক্ষমতাসীন দলের নেতাকর্মী এবং পুলিশের লোকেরা এই দুঃসাহস দেখাচ্ছে, নাহলে এই দুঃসাহস দেখাতে পারত না। আমি একটা জিনিস বুঝি, একাত্তরের যুদ্ধে বেঁচে গেছি, সাতচল্লিশ বছর বেঁচে আছি। তিরিশ তারিখের নির্বাচনটাকে আমি মনে করি এটা গণতন্ত্রের যুদ্ধ। রক্ত যখন গেছে, রক্ত আরো দিতে হয় দেব, এই যুদ্ধে আমরা জয় লাভ করবো জনগণকে নিয়ে, এটা আমি বিশ্বাস করি।
Abdur Rahim Shimul, news nine, Dhaka.
এর আগে দুপুরে নির্বাচন নিয়ে বিভিন্ন অভিযোগ জানাতে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে ঐক্যফ্রন্টের নেতারা নির্বাচন কমিশনে গিয়েছিলেন। বৈঠক থেকে বের হয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিইসির বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ আনেন। তিনি বলেন, সরকার ও নির্বাচন কমিশন নির্বাচন বানচাল করার চেষ্টা করছে।
নির্বাচন নিয়ে বিভিন্ন অভিযোগ জানাতে মঙ্গলবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে কমিশনের সাথে বৈঠকে বসেন জাতীয় ঐক্যফ্রন্ট নেতারা। ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বৈঠকে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির কয়েকজন সদস্য।
মোস্তফা মহসিন মন্টু, সাধারণ সম্পাদক।
সিইসি কে এম নুরুল হুদা সহ চার কমিশনার ছিলেন কমিশনের পক্ষে। বৈঠকে মাঝপথে বিভিন্ন বিষয় নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে ঐক্যফ্রন্টের নেতাদের মতবিরোধ দেখা দেয়। বৈঠক শেষ না করে বের হয়ে আসেন ঐক্যফ্রন্ট নেতারা। পরে বৈঠকের সময়ে ভেতরে ঘটা ঘটনা সম্পর্কে সাংবাদিকদের জানান ঐক্যফ্রন্ট নেতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী।
কামাল হোসেন সাহেব যেটা ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, পুলিশ সর্বত্র লাঠিয়াল বাহিনী হিসাবে বাড়ছে। এতেই আমাদের চিফ ইলেকশন কমিশনার ক্ষিপ্ত হয়ে গেছেন, লাঠিয়াল বাহিনী যেটা প্রকৃতপক্ষে তাই তো করেছে। দ্বিতীয়ত যে কথাটা উনি বলেছিলেন যে আপনি কি নির্বাচন চাইছেন, সুষ্ঠু নির্বাচনের একটা প্রধানই যে সাংবাদিকদের বিচরণ, সহজ বিচরণ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সারা দেশে নেতাকর্মীদের হত্যা, আক্রমণ ও অগ্নিসংযোগ করা হচ্ছে। আর স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সেনাবাহিনীকে কাজে লাগানো হচ্ছে না, এতে তাদের হেয় করা হচ্ছে।
সরকার, নির্বাচন কমিশন যৌথভাবে এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। কারণ হচ্ছে যে নির্বাচন ন্যূনতম পরিবেশ তারা সৃষ্টি করতে পারছে না। যদি বলি যে ব্যর্থ হয়েছে তাহলে বোধহয় ঠিক বলা হবে না। আমাদের কাছে মনে হচ্ছে যে তারা ব্যর্থ করছে যেন এটা বানচাল হয়ে যায়।
এখন সেনাবাহিনীকে ক্যাম্পে রেখে পুলিশ দিয়ে যে অত্যাচারটা বাড়ানো হয়েছে, এটা আসলে সেনাবাহিনীকে হেয় করার একটা চক্রান্ত কিনা সেটাও বিবেচনার বিষয়।
বৈঠক থেকে বের হওয়ার কারণ তুলে ধরেন বিএনপির মহাসচিব।
উনার আচরণ একেবারেই আপনার ভদ্রজনোচিত আচরণ ছিল। আর মাত্র তিন দিন বাকি, এই তিন দিনও যদি আপনার এই গ্রেফতার, এই অত্যাচার, নির্যাতন বন্ধ না হয়, আহত করা বন্ধ না হয়, আক্রমণ করা বন্ধ না হয়, তাহলে ভোটাররা কি করে ভোট দিতে যাবেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন।
আওয়ামী লীগকে ফাঁকা মাঠে গোল দিতে দেয়া হবে না বলেও জানান বিএনপির মহাসচিব।
আমরা ফাঁকা মাঠে গোল দিতে দেব না।
Kaiser Rahmani, news nine, Dhaka.
কালো টাকার মাধ্যমে বিএনপির ভোট কেনার চেষ্টা এবং সারা দেশে আওয়ামী লীগের কর্মী ও সমর্থকদের ওপর হামলার বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল। সন্ধ্যায় মোহাম্মদ আখতারুজ্জামানের নেতৃত্বে নির্বাচন কমিশনে অভিযোগ জমা দিতে আসে আওয়ামী লীগের প্রতিনিধি দলটি। পরে আখতারুজ্জামান বলেন, বিএনপি এখন কিছুটা বিচলিত, তারা নির্বাচন বানচালের অপচেষ্টা করছে। সারা দেশে আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর হামলাকারীদের গ্রেপ্তারের দাবিও কমিশনের কাছে তুলে ধরা হয়েছে বলে জানান তিনি। তা এছাড়া সাংবাদিকরা যেন নির্বাচন চলাকালীন সময় যানবাহন ব্যবহার করতে পারেন সে ব্যাপারে কমিশনকে অনুরোধ করা হয়েছে বলেও জানায় প্রতিনিধি দলটি।
দেশের সকল মানুষ যখন তিরিশে ডিসেম্বরের জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, তখনও বিএনপি জামাত সন্ত্রাসীরা দেশের সর্বত্র সন্ত্রাস, নৈরাজ্য, হামলা পরিচালনা করে আসছে। নিজেরাই সহিংসতা সৃষ্টি করে উল্টা নির্বাচন কমিশনে মিথ্যা অভিযোগ দায়ের করছে এবং মিডিয়াতে লাগাতার মিথ্যাচার ও অপপ্রচার চালাচ্ছে।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের মাঠে প্রচুর কালো টাকা ছড়িয়ে নির্বাচনকে প্রভাবিত এবং আইনশৃঙ্খলার অবনতি ঘটানোর অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে মতিঝিলের সিটি সেন্টারে আমদানি রপ্তানি ও ঠিকাদারি প্রতিষ্ঠান ইউনাইটেড কর্পোরেশনের অভিযান চালায় র্যাব। অফিস থেকে নগদ প্রায় আট কোটি টাকা ও দশ কোটি টাকার চেক জব্দ করা হয়। উদ্ধার করা হয় তারেক রহমানের ছবি সম্বলিত শেরপুর তিন আসনের বিএনপি প্রার্থীর পোস্টার। র্যাব বলছে, নির্বাচনের মাঠে প্রভাব বিস্তার ও আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে একটি বিশেষ রাজনৈতিক দল সারা দেশে কালো টাকা ছড়াচ্ছে। শরীয়তপুর তিন আসনের বিএনপি প্রার্থী নুরুদ্দিন আহমেদ অপুর কাছেও কালো টাকা পাঠিয়েছে এই চক্রটি। টাকা ছড়ানোর কাজে জড়িত যে তিনজনকে আটক করা হয়েছে তাদের একজন হাওয়া ভবনে কাজ করতে বলেও র্যাব জানায়।
নির্বাচনকে প্রভাবিত করার জন্য অবৈধ এবং কালো টাকার মাধ্যমে প্রভাবিত করার জন্য একটা বিশাল চক্রকে আমরা অনুসরণ করছিলাম এবং গতকাল রাত থেকে এদের বিরুদ্ধে অপারেশন করে আমরা এই পর্যন্ত সাড়ে আট কোটি টাকা নগদ এবং দশ কোটি টাকার চেক পেয়েছি এবং এই টাকাগুলো এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য বিভিন্ন জায়গায় বাংলাদেশে ছড়ানো হয়েছে। আমরা এবং এই যে অফিসটা দেখছেন আপনারা, এটা অফিসটা নেওয়া হয়েছে ইউনাইটেড কর্পোরেশন এবং ইউনাইটেড এন্টারপ্রাইজ নামে এক দুটি প্রতিষ্ঠানের নামে এই অফিস তৈরি না ভাড়া নেওয়া হয়েছে সম্প্রতি।
গণতন্ত্র ছাড়া সমৃদ্ধি সম্ভব নয়। আওয়ামী লীগের উনসত্তর বছর বয়সে যতবার ক্ষমতা এসেছে নির্বাচনের মাধ্যমে এসেছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নোয়াখালীর বেগমগঞ্জের চৌরাস্তায় নোয়াখালী তিন আসনের আওয়ামী লীগ প্রার্থী মামুনুর রশিদ কিরণের নির্বাচনী পথসভায় এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের ওপর জোর না দিয়ে আওয়ামী লীগ শুধু সমৃদ্ধির ওপর জোর দিচ্ছে বলে অনেকে মিডিয়ায় মন্তব্য করছে। তাদের বলতে চাই, গণতন্ত্র ছাড়া সমৃদ্ধি হয় না। আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে বলেই দেশের সমৃদ্ধি হচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের উনসত্তর বছর বয়সে যতবার ক্ষমতা এসেছে গণতান্ত্রিকভাবেই নির্বাচনের মাধ্যমে এসেছে, বন্দুকের নল উঁচিয়ে ক্ষমতায় আসেনি।
আওয়ামী লীগ উনসত্তর বছর বয়স হয়ে গেছে। এই উনসত্তর বছর বয়সে আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে, আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছি। আমরা বন্দুকের নল উঁচিয়ে ক্ষমতায় আসিনি।
ঐক্যফ্রন্টের নেতৃত্বে বিএনপি নির্বাচনে জয়ী হলে দেশে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া এলাকায় বিএনপির ধানের শীষের প্রার্থী কাজী মনিরুজ্জামানের পক্ষে আয়োজিত এক পথসভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি মিথ্যা মামলায় খালেদা জিয়াকে কারাগারে আটকে রাখা হয়েছে। ত্রিশ ডিসেম্বর নির্বাচন সেই জন্য গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হবে দেশনেত্রী খালেদা জিয়া মুক্তি পাবেন কি পাবেন না। ত্রিশ ডিসেম্বর নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হবে গণতন্ত্র মুক্তি পাবে কি পাবে না। ফখরুল আরও বলেন, বর্তমান সরকার জনগণের রাজনীতির উপরে যে নিষেধাজ্ঞা জারি করেছে, অত্যাচার নির্যাতন চালাচ্ছে, তাতে এখন গণতন্ত্র মুক্ত করা জরুরি প্রয়োজন। তাই ত্রিশ তারিখ সবাইকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
এই ত্রিশে ডিসেম্বরের নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হবে যে আমরা গণতন্ত্রকে মুক্ত করতে পারবো কি পারবো না, আমরা মুক্ত স্বাধীন হয়ে চলাফেরা করতে পারবো কিনা। এই সরকার জনগণের ওপরে, রাজনীতির ওপরে যে নিষেধাজ্ঞা জারি করেছে, যে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, তাতে করে এখন গণতন্ত্রকে মুক্ত করা সবচেয়ে জরুরি প্রয়োজন।
একাদশ জাতীয় নির্বাচন উপলক্ষে রাজধানীতে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন মহাজোটের প্রার্থীরা। পাড়া মহল্লা অলি গলিতে ভোট চাইছেন তারা। এলাকার উন্নয়নে নানা প্রতিশ্রুতিও দিচ্ছেন। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আবারও নৌকা মার্কায় ভোট চান তারা। মহাজোটকে বিজয়ী করতে সব শ্রেণী পেশার মানুষ এক হয়েছেন বলেও তাদের মন্তব্য।
বিকেলে রাজধানীর বিজয় সরণি এলাকায় নির্বাচনী পদযাত্রায় অংশ নেন ঢাকা বারো আসনের মহাজোটের প্রার্থী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় তার সাথে দলীয় নেতাকর্মীরাও অংশ নেন। পরে ফার্মগেট এলাকায় এসে প্রচারণা শেষ হয়। এ সময় বিজয়ের মাসে নৌকার বিজয় হবে বলে মন্তব্য করেন তিনি।
ষোলোই ডিসেম্বর যে বিরাট একটা বিজয় আসছিল, সেই বিজয়ের মাসে তিরিশ তারিখে আরেকটা বিজয় হবে। নির্বাচন আসলে একটু উত্তেজনা হয়, বিরোধীদের মানে যারা একে অপরের প্রতি একটু উত্তেজনা হয়, এটি স্বাভাবিক। কিন্তু এর মানে এই নয় যে মানে নির্বাচনের পরিবেশ হারিয়ে গেছে।
এদিকে ঢাকা আট আসনের মহাজোটের প্রার্থী রাশেদ খান মেননের পক্ষে প্রচারণা করেন তার স্ত্রী লুৎফুন্নেসা খান। এ সময় উন্নয়নের ধারা ধরে রাখতে নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
ইনশাল্লাহ আমরা জিতবো, নৌকা জিতবে, রাশেদ খান মেনন আবার সংসদে যেতে পারবেন। এবং আমি আর একটা বিষয় লক্ষ্য করেছি যে এই যে উন্নয়ন হয়েছে গত দশ বছরে, এই উন্নয়নটাকে কিন্তু মানুষ হিসাবের মধ্যে রাখছে।
একইভাবে সন্ধ্যায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রচারণা চালান ঢাকা দশ আসনের আওয়ামী লীগের প্রার্থী ব্যারিস্টার ফজলে নূর তাপস। নিজের নির্বাচনী এলাকার সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন তিনি। এর আগে ঢাকা তেরো আসনে মোহাম্মদপুর এলাকায় কমিউনিস্ট পার্টির প্রার্থী আহসান হাবিব বাবলুর পক্ষে প্রচারণায় অংশ নেন পার্টির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। এ সময় নির্বাচন এখন প্রহসনে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
তারা জোর করে ক্ষমতা ধরে রাখতে চায় এবং সেটা এইবার খুব দক্ষভাবে করেছে। গতবারের মতো খালি মাঠে গোল দেওয়ার সুযোগ যেহেতু এবার পায় নাই, ওর জন্য তারা সমস্ত জায়গায় মারপিট করে আমাদের কমিউনিস্ট পার্টির এগারো জন ক্যান্ডিডেটের উপরে শারীরিকভাবে হামলা করা হয়েছে।
Azizul Rana, news nine, Dhaka.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর চার দিন। ত্রিশ ডিসেম্বরে ভোটের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। শেষ মুহূর্তে প্রচারে উন্নয়নের প্রতিশ্রুতি, সংকট সমাধানের আশ্বাস নিয়ে রাজপথ, পাড়া মহল্লা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। চলছে মিছিল, মিটিং, পথসভার উঠান বৈঠক। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কয়েক স্তরের নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো দেশ। তবুও থেমে নেই হামলা, ভাঙচুর আর সংঘর্ষের পাল্টাপাল্টি অভিযোগ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনির শুভ।
আসছে ত্রিশ ডিসেম্বরের ভোটের লড়াই জিততে মরিয়া আওয়ামী লীগ, বিএনপি সহ সব রাজনৈতিক দলের প্রার্থীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশেই মোতায়েন আছে সেনাবাহিনী। নড়াইল দুই আসনে নির্বাচনী প্রচারে নামে বাংলাদেশ ক্রিকেট দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। জেলার লোহাগড়া উপজেলার বিভিন্ন স্থানে প্রচারণার সময় নৌকা মার্কায় ভোট চান তিনি।
আমি আপনাদের সবাইকে নিয়ে ইনশাআল্লাহ সুন্দর এবং সমৃদ্ধ পরিচ্ছন্ন একটি নড়াইল গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।
সিলেটে বড়দিনে উৎসব আমেজের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন প্রার্থীরা। সকাল থেকেই বিভিন্ন চার্চ আর গির্জায় গিয়ে খ্রিস্ট ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি প্রচার চালান প্রার্থী, কর্মী, সমর্থকরা।
বরিশালের চাঁদমারির বিভিন্ন বস্তিতে ঘুরে লিফলেট বিতরণ করেন সদর আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। অন্যদিকে নিজ নির্বাচনী এলাকা বাকেরগঞ্জের কামারখালী বাজারে নির্বাচনী সভা করে গণসংযোগ করেন ছয় আসনের জাতীয় পার্টির প্রার্থী নাসরিন জাহান রত্নাও। খুলনা দুই আসনের আওয়ামী লীগ প্রার্থী শেখ সালাউদ্দিন জুয়েল নগরীর সোনাডাঙ্গা ক্যাথলিক চার্চে কেক কেটে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ করেন। এ আসনের বিএনপি প্রার্থী নজরুল ইসলাম মঞ্জুও চার্চে কেক কাটার মধ্য দিয়ে প্রচারণা শুরু করেন। এছাড়া খুলনা এক, তিন, চার, পাঁচ ও ছয় নং আসনেও প্রচারণা চালান প্রার্থীরা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে সাভারেও চলছে প্রার্থীদের প্রচারণা। সকাল থেকে বিকেল পর্যন্ত সাভার পৌর এলাকার বিভিন্ন মহল্লা, বাজার আর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে প্রচারণা চালান জাতীয় পার্টির প্রার্থী হাজী আবুল কালাম আজাদ। সকালে টাঙ্গাইল তিন আসনের ঘাটাইলে আওয়ামী লীগ প্রার্থী আতাউর রহমান খান এবং মধুপুর পৌর এলাকার বিভিন্ন স্থানে গণসংযোগ করেন এক আসনের ধানের শীষের প্রার্থী শহীদুল ইসলাম। এছাড়া কুষ্টিয়ায় ক্রীড়াবিদদের সাথে মতবিনিময় করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। পরাজয়ের আশঙ্কায় বিএনপি ইসি ও নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করছে বলে এ সময় অভিযোগ করেছেন তিনি। চাঁদপুর পাঁচ আসনে বিরামহীন প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। সকালে গণসংযোগ করেন তিন আসনের আওয়ামী লীগ প্রার্থী ডক্টর দীপু মনি। এ সময় বিএনপি নিজেদের বিশৃঙ্খলার দায় আওয়ামী লীগের উপর চাপানোর অপচেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি।
নিজেদেরকে রক্ষা করবার জন্য একটা অপচেষ্টা, শেষ একটা অপচেষ্টা চালাচ্ছেন।
নিজ নির্বাচনী এলাকার পাড়া মহল্লায় গিয়ে উঠান বৈঠক, পথসভা এবং ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করে নাগল মার্কায় ভোট চেয়েছেন নীলফামারী এক আসনের জাতীয় পার্টির প্রার্থী সাবেক সংসদ সদস্য জাফর ইকবাল সিদ্দিকী। দুই আসনে নৌকার প্রার্থী আসাদুজ্জামান নূরের পক্ষে সাইকেল র্যালি করেছেন নেতাকর্মীরা। রাজবাড়ীতেও প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকেই কর্মী সমর্থকদের সাথে নিয়ে বিভিন্ন এলাকায় গণসংযোগ করছেন রাজবাড়ী এক ও দুই আসনের প্রার্থীরা। অন্যদিকে সাতক্ষীরার শ্যামনগরে নৌকার বিজয় নিশ্চিতে নির্বাচনী পথসভা করেছেন সাতক্ষীরা চার আসনের মহাজোটের মনোনীত প্রার্থী S M Jaglul Haider. Atulia union Awami লীগের আয়োজনে উপজেলা নওয়াবেকি বাজারে এ পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় আসছে নির্বাচনে নৌকার বিজয় নিশ্চিতে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান জগলুল হায়দার।
একটা লোক যদি
সিরাজুম মনির শুভ, নিউজ নাইন, ঢাকা।
চট্টগ্রামের সীতাকুণ্ডে নৌকার প্রার্থীর গণসংযোগে পেট্রোল বোমা হামলার অভিযোগ উঠেছে। দুপুর বারোটার দিকে উপজেলার মাদাম বিরিহাটে আওয়ামী লীগের প্রার্থী দিদারুল আলমের প্রচারের সময় এই হামলার ঘটনা ঘটে। আহত তিনজনকে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়েছে। কারা এই হামলা চালিয়েছে সে বিষয়ে স্থানীয় পুলিশ কর্মকর্তাদের কোনো বক্তব্য পাওয়া না গেলেও চট্টগ্রাম মেডিকেল পুলিশ ফাঁড়ির সদস্যরা জানান, আহত তিনজনের মধ্যে দুইজনের শরীর দগ্ধ হয়েছে, অন্যজন শরীরে আঘাত পেয়েছেন। তবে প্রতিপক্ষ প্রার্থীর লোকজন এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের প্রার্থী দিদারুল আলম।
জেলায় জেলায় নির্বাচনী ব্যালট পেপার পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। বিকেলে তেজগাঁয়ের গভর্নমেন্ট প্রিন্টিং প্রেস থেকে এই কার্যক্রম শুরু হয় বলে জানান নির্বাচন কমিশনের উপসচিব খন্দকার মিজানুর রহমান। আগামী দুই দিনের মধ্যে নির্ধারিত স্থানে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে। সোমবার পার্বত্য ও উত্তরাঞ্চলের বাইশ জেলায় ব্যালট পেপার পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়। এছাড়া যেসব আসনে প্রতীক পরিবর্তন ও আদালত সংক্রান্ত জটিলতা রয়েছে, সেখানে আদালতের নির্দেশনায় নির্বাচনের আগে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে।
তিনশোটার ভিতর ছয়টা ইভিএম আপনারা জানেন, আর একটা নির্বাচন স্থগিত আছে। তো দুশো তিরানব্বইটার ব্যালট পেপার আমরা আজ এবং আগামীকালকের ভিতর বিতরণ করতে চাচ্ছি। আমাদের তিনটা প্রেস থেকে এটা বিতরণ হবে। যে সমস্ত জেলা দূরবর্তী এবং যেখানে একটু সময় বেশি লাগে সেগুলো আমরা প্রায়োরিটি দিয়ে সেগুলো আজকে বিতরণ করছি এবং আগামীকালকের ভিতরে আমরা আশা করছি সব জেলায় দিতে পারবো।
সেনা মোতায়েনের পরও নির্বাচনে পরিবেশ স্বাভাবিক হয়নি এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি আশা প্রকাশ করেন, আইনশৃঙ্খলা বাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন করে নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনবেন। তিনি বলেন, গতকাল বিএনপি ঐক্যফ্রন্ট প্রার্থীদের নির্বাচনের প্রচারণায় বেশি বাধা দেওয়া হয়েছে, হামলা করে আহত করা হয়েছে, নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। বলেন, শত অনিয়ম হলেও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না। নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সরকার নয়, রাষ্ট্র পরিবর্তন হয়ে যায়। এই পরিবর্তন ঠেকাতে নৌকা মার্কায় ভোট দেওয়া উচিত বলে মনে করেন সরকার সমর্থক শিক্ষাবিদরা। জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু পরিষদ আয়োজিত কেন জনগণ নৌকায় ভোট দিবে শীর্ষক আলোচনা সভায় তারা এসব কথা বলেন। মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখা এবং শেখ হাসিনা ত্রাণকর্তার ভূমিকাকে অব্যাহত রাখতে নৌকায় ভোট দেওয়া প্রয়োজন বলে তারা মনে করেন।
গেল এক দশকে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নে বর্তমান সরকার অভাবনীয় সফলতা অর্জন করেছে বলে অভিমত শিক্ষাবিদদের। প্রেস ক্লাবে এক আলোচনায় শিক্ষাবিদরা বলেন, বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীন করেছেন, অন্যদিকে তার কন্যা শেখ হাসিনা দেশের দুর্দিনে সবসময় ত্রাণকর্তার ভূমিকায় ছিলেন। তাই নৌকায় ভোট দেওয়া প্রয়োজন বলে তাদের অভিমত।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে আমাদের সরকার বদল হবে। তো এটা নিয়ে আমাদের এত সিরিয়াস হওয়ার কি আছে? তো আমি সে যেটা জবাবে বলি, আসলে আমাদের এখানে সরকার বদল হয় না। আমাদের এখানে বিভিন্ন সময়ে যে বদলগুলো হতো এর মধ্যে দিয়ে রাষ্ট্রটা বদল হয়।
দু হাজার একে কোন অবস্থানে নিয়ে যাচ্ছিল দেশটিকে, তারপরে দু হাজার চার এবং দু হাজার পাঁচ সেই দুটো সময় ছিল আরও ভয়াবহ, যে একেবারেই মহান মুক্তিযুদ্ধের চেতনায় যে মানুষগুলো, সেই মানুষগুলো এবং যে দল এবং নেতৃত্ব, তাদেরকে একেবারেই বিনাশ করার জন্য বড় আকারের উদ্যোগ গ্রহণ করেছিল।
শিক্ষাবিদরা বলেন, বিএনপি ও ঐক্যফ্রন্টের প্রার্থীরা মাঠে না নেমেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলে অসত্য অভিযোগ করছেন। দেশে গণতন্ত্রের অনুপস্থিতির বিষয়ে তারা বলেন, বিএনপি জামাত সরকারের সময় গণতন্ত্র কোন পর্যায়ে ছিল তা আগে পর্যালোচনা করে অভিযোগ করা উচিত।
তারা গণতন্ত্রের কথা বলছে।
কিন্তু তাদের সময় আমরা গণতন্ত্র দেখেছি। সেই গণতন্ত্রে কি ছিল? খালেদা জিয়া প্রশাসনের সমান্তরাল তারেক জিয়ার হাওয়া ভবনের প্রশাসন এবং একই সাথে দুর্নীতি।
উন্নয়ন এবং উন্নতির জন্য, সুস্থ সুন্দর জীবনের জন্য জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু কন্যা তনয়া জননেত্রী শেখ হাসিনাই একমাত্র সেই নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন এবং সেটি তার নেতৃত্বের মাধ্যমে প্রমাণ করছেন।
আলোচনায় শিক্ষাবিদরা মত প্রকাশের স্বাধীনতা হিসেবে গণমাধ্যমের বিস্তৃতির কথা তুলে ধরে বলেন, এই গণমাধ্যমের কল্যাণেই জনগণ সরকারের কার্যক্রম সম্পর্কে জানতে পারছে।
একটা গভীর চক্রান্তের ফসল।
Farhad Hossain, news nine, Dhaka.
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নারায়ণগঞ্জে বড় ধরনের নাশকতা হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগ প্রার্থী শামীম ওসমান। সন্ধ্যায় নারায়ণগঞ্জের রাইফেল ক্লাবে সংবাদ সম্মেলন করে আশঙ্কার কথা জানান তিনি। শামীম ওসমান বলেন, লন্ডন প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে জামাত শিবির ও আইএসআই নাশকতার কেন্দ্র হিসেবে নারায়ণগঞ্জকে বেছে নিয়েছে এবং তারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নাশকতা চালাতে পারে। তিনি দাবি করেছেন, পাকিস্তানের নাগরিকরা নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় আনাগোনা করছে। এ পরিস্থিতিতে নারায়ণগঞ্জে অবস্থানরত সকল বিদেশি নাগরিক, বিশেষ করে পাকিস্তানি নাগরিকদের নজরদারিতে রাখতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন শামীম ওসমান।
আমরা গত চার পাঁচ দিন ধরেই বিভিন্ন জায়গার থেকে যে ইনফরমেশন পাচ্ছি, সেই ইনফরমেশনে আমাদের কাছে আছে যে পাকিস্তান অ্যাম্বাসির থেকে কিংবা পাকিস্তানের নাগরিকও নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় তারা আনাগোনা করেছেন এবং আনাগোনার মাধ্যমে বিভিন্ন জায়গায় তারা গোপন বৈঠক করেছেন এবং বৈঠকের একটি পর্যায়ে তারা আবারও চেষ্টা করছেন কোমলমতি যে সমস্ত মুসলমান যারা আছেন, তারা সাধারণ মাদ্রাসার ছাত্র, তাদেরকে ব্যবহার করে নারায়ণগঞ্জে একটি বড় ধরনের অ্যানার্কি সৃষ্টি করে বাংলাদেশের নির্বাচনটাকে বন্ধ করার জন্য আরও অনেক জায়গায় হয়তো তারা ঘটনা ঘটানোর চেষ্টা করবেন। তার মধ্যে একটি জায়গা বেছে নিয়েছেন নারায়ণগঞ্জকে। আমি প্রশাসনের কাছে, গোয়েন্দা সংস্থার কাছে এই দাবি জানাবো যে বিদেশি কোনো নাগরিক এবং সেই নাগরিক যদি পাকিস্তানের কোনো নাগরিক হয়, কেন তারা নারায়ণগঞ্জে আনাগোনা করছে, তাদের লোকজন কেন গাড়ি দিয়ে আসছে, কেন কোথায় মিটিং করছে, সেই ব্যাপারে ওয়াকিবহাল হওয়ার জন্য।
সর্বশেষ হালনাগাদ করা ভোটার তালিকা অনুযায়ী চট্টগ্রামের ষোলোটি আসনে নারী ভোটারের সংখ্যা বেড়েছে প্রায় সাড়ে তিন লাখ, যা মোট ভোটারের প্রায় অর্ধেক। কিন্তু আগের নির্বাচনগুলোর পরিসংখ্যান অনুযায়ী ভোটকেন্দ্রে পুরুষের তুলনায় নারীদের উপস্থিতি থাকে কম, যার মূল কারণ ভোটকেন্দ্রে নিরাপত্তার অভাবকে দুষছেন সংশ্লিষ্টরা। যদিও এবারে চিত্র আলাদা হবে বলে প্রত্যাশা করছেন তারা। চট্টগ্রাম থেকে রনি গোমেজের ক্যামেরায় আরও জানাচ্ছেন মৃন্ময় বিশ্বাস।
দশম সংসদ নির্বাচনে চট্টগ্রামের ষোলোটি আসনে মোট ভোটার ছিল প্রায় পঞ্চাশ লাখ, যা এবার হয়েছে ছাপ্পান্ন লাখেরও বেশি। এর মধ্যে প্রায় অর্ধেকেরই নারী ভোটার। কিন্তু গেল নির্বাচনগুলোতে ভোটকেন্দ্রে পুরুষদের চেয়ে নারীদের উপস্থিতি ছিল কম। কারণ হিসেবে ভোটকেন্দ্রে নিরাপত্তার অভাবের কথা জানান ভোটাররা।
আগ্রহ তো আছে, আগ্রহ থাকলে তো আর হবে না, একটা নিরাপত্তার ব্যাপার আছে।
এটা সুস্থভাবে আমরা সবাই যেতে পারি, যাতে ওভাবে দিয়ে ভোটটা দিয়ে আসতে পারি, ওইটাই যাতে হয় আর কি।
যেহেতু আমরা নাগরিক, আমাদের ভোটের ভোট দেওয়ার রাইট আছে।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন নারী অধিকার কর্মীরাও। তাদের মতে, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আজও অনেক পরিবারে কর্তার ইচ্ছায় ভোট দেন নারীরা। শুধু তাই নয়, কিছু কিছু এলাকার ভোটকেন্দ্রের পরিবেশ আজও নারীদের ভোট দেওয়ার জন্য উপযোগী নয়। তাই স্বতঃস্ফূর্তভাবে ভোট উৎসবে অংশ নিতে পারছেন না নারীরা।
যদিও নারী ভোটারদের মূল্যায়ন অনেকে করে না, অনেকে মনে করে পুরুষ দ্বারা প্রভাবিত হবে, কিন্তু আমি মনে করি এবারে কিন্তু নারীরা তাদেরকেই ভোট দেবেন যারা যোগ্য, যারা নারীদের পথে যে বাধাগুলো আছে সেই বাধাগুলো পেরোনোর ব্যাপারে তারা যে প্রতিজ্ঞাবদ্ধ সেগুলো দেখে কিন্তু নারী ভোটাররা ভোট দেবে।
শুধু তাই নয়, ভোটকেন্দ্রে সহিংসতার পাশাপাশি অনেক সময় হুমকিও মোকাবেলা করতে হয় নারী ভোটারদের। এছাড়াও প্রত্যন্ত অঞ্চলগুলোর কেন্দ্রে অসহযোগিতার অভিযোগ তো রয়েছে।
নারীরা যথানিয়মে ভোট কেন্দ্র আসছেন, তবে নিরাপত্তার বিষয়টা আমরা সব ভোটারদেরই আমরা লক্ষ্য করি। অতি গুরুত্বপূর্ণ কেন্দ্র যেগুলো, সেগুলোর জন্য আমরা আলাদা ব্যবস্থা নেই, আর সাধারণ কেন্দ্রের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর নজরে থাকে সেটা।
এ পরিস্থিতিতে সকল প্রতিবন্ধকতা কাটিয়ে আসছে নির্বাচনে অন্যবারের চেয়ে অনেক বেশি নারী ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Mrinmoy Biswas, নিউজ নাইন, Chattogram.